নমস্কার। আজ মাদার্স ডে। মা বাবার কোনো বিশেষ দিন হয় না, মা বাবা আমাদের প্রতিদিনের। মায়ের কাছে যত আবদার, যত শাসন, যত ভালোবাসা, এটা নিত্যদিনের। জন্ম থেকে শুরু করে আজন্ম চলে, যতদিন মা থাকেন। যখন মা থাকেন না, তখন মায়ের স্মৃতিগুলোই আমাদের কাছে অনেক বড় হয়ে দাঁড়ায়। এই বাবা মাকেই অনেকেই কষ্ট দেয়, কিন্তু বাবা মায়ের বিকল্প কখনো হয় না। আমিও বিশ্বাস করি না যে কোনো আলাদা দিন হয় বাবা মায়ের জন্য। তবুও একটা দিনকে যেহেতু স্বীকৃতি দেওয়া হয়, সেই হিসেবে আজকে শ্রী শ্রী মায়ের এমন কিছু কথা শুনব যা আজকের দিনে খুব প্রাসঙ্গিক। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে শুনি প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় কি বলছেন মায়ের প্রসঙ্গে। তিনি বলছেন, সন্তানের যত আবদার মায়ের কাছে, পিতার কাছে যা চলে না মায়ের কাছে চলে। ঠাকুর জানতেন, তাই অন্য অবতারেরা যা করেননি তিনি তাই করেছিলেন, আমাদের জন্য মা তৈরি করেছিলেন। ঠাকুর সর্বস্বের সর্বস্ব, পুণ্যের পুণ্যকে দিয়ে দিলেন জগৎ কারণে। নিয়ে এলেন স্ত্রী, তাকে করলেন জগৎ মাতা, মানব মন্দিরে তাকে প্রতিষ্ঠিত করলেন। এই নাও তোমাদের একটি মা। পাথরের মা থেকে চিন্ময়ীকে প্রকাশ করে দুঃখ সুখের মা, ধনী নির্ধনের মা, পাপী পুণ্যবানের মাটিকে রেখে গেলেন। তিনি মানুষের ভাষায় কথা বলবেন, মানুষের সংসারের বাতাস নেবেন, দারিদ্র্যকে অঙ্গভূষণ করে দারিদ্র্যের মর্যাদা বাড়াবেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই তার সন্তান। ব্রাত্য অব্রাত্যে ভেদ থাকবে না। শাস্ত্রের মন্দিরে পুরোহিতের শাসন মুক্ত পথের মা, ঘরের মা, জ্ঞানীর মা, মূর্খের মা, বালকের মা, প্রবীণের মা, পাগলের মা, সুস্থের মা, কীট পতঙ্গের মা। এমন একটি প্রকাশ, এমন একটি নির্মাণ শ্রীরামকৃষ্ণ ছাড়া কে করেছেন, করতে পারতেন?
কাতরে অকাতরে দিয়ে গেলেন কল্যাণীকে। শ্রীরামকৃষ্ণের সাধনার শ্রেষ্ঠ সিদ্ধি সিদ্ধিদাত্রী মা সারদা। অনেক নাচ নেচে অবশেষে মা বাঁচাও। আমরা ভুলে বসে আছি সব মানুষই কোনো না কোনো মায়ের সন্তান। সমস্ত মা যে শরীরে এক হয়েছেন তিনিই মা সারদা। মাঝে মাঝে আপন মনে বলতেন, ঠাকুর এত ভার আমি সইতে পারছি না। আবার কোনো বালক ভক্তকে বলছেন, দুঃখী মানুষের ব্যথা কত, বড় হলে বুঝবি, তুই তো মানুষ। তিনি স্নেহময়ী ছিলেন, স্নেহ দুর্বলা ছিলেন না। কিন্তু সারা জগৎ শিশুর মতো কাঁদছে, মা দুহাত বাড়িয়ে ডাকছেন, আয় চলে আয়, যন্ত্রণা মুছিয়ে দিই। এবার মায়ের যন্ত্রণা মোছানোর কয়েকটি ঘটনা শুনব। শ্রীরামকৃষ্ণ সংঘের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দের প্রথম মাতৃদর্শনের অভিজ্ঞতাও একই রকম অবাক করা। শৈশবে মা বাবাকে হারিয়েছিলেন তিনি। 1904 খ্রিস্টাব্দে ম্যাক্স মুলারের Ramakrishna his life and sayings বইটি পড়ে তিনি শ্রীরামকৃষ্ণের প্রতি আকৃষ্ট হন। শুরু হয় দক্ষিণেশ্বরে যাতায়াত। একদিন দক্ষিণেশ্বরে বসেই শুনলেন স্বামী শিষ্য সংবাদ প্রণেতা শরৎচন্দ্র চক্রবর্তী শ্রীরামকৃষ্ণের ভাইপো রামলাল চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসা করছেন, মা কেমন আছেন? মা, এই ছোট্ট শব্দটি যেন তুফান তুলল মাতৃহারা তরুণের মনে। তিনি ভাবতে লাগলেন, কে এই মা, কোথায় তিনি? রামলাল দাদার কাছে জিজ্ঞাসা করে সেদিনই তিনি জানলেন মা শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। এখনো আছেন তিনি জয়রামবাটিতে। জয়রামবাটির পথনির্দেশও তখন তিনি জেনে নিলেন। তারপর কিছুদিনের মধ্যেই রওনা হলেন মাতৃদর্শনে। বর্ধমান হয়ে অনেক কষ্ট করে ক্লান্ত দেহে চলছিলেন জয়রামবাটির দিকে। মনও কিছুটা অবসন্ন ছিল নানা চিন্তায়। মা তাকে কিভাবে গ্রহণ করবেন? ভগবান শ্রীরামকৃষ্ণদেবের লীলা সঙ্গিনী দেবী মান্না মহীয়সী সাধিকার কাছে গিয়ে তিনিই বা কি বলবেন? এইসব ভেবে তিনি আকুল হচ্ছিলেন। ভাবছিলেন কেউ যদি তাকে নিয়ে গিয়ে মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দিত তাহলে বেশ হতো। কিন্তু সব উদ্বেগ ও সংশয় দূর হয়ে গেল যখন সত্যিই গিয়ে মায়ের কাছে উপস্থিত হলেন।
দেখা মাত্রই মা জিজ্ঞাসা করলেন, কেমন আছো বাবা, আসতে কষ্ট হয়নি তো? বহুদিন পরে ছেলে ঘরে ফিরলে মা যেমন করে কথা বলেন ঠিক সেই রকম। কাছে বসতে বললেন তাকে। বুকের সব ভার নেমে গেল। প্রাণে প্রাণে অনুভব করলেন সত্যি ইনি মা। এই প্রথম দর্শনের স্মৃতিচারণ করে স্বামী বিশুদ্ধানন্দজি পরে বলেছেন, অহেতুকি ভালোবাসা কি জীবনে সেই দিনই প্রথম বুঝতে পেরেছিলাম। পরে সেই ভালোবাসা তিনি বারবার আস্বাদ করেছেন। শ্রী শ্রী মায়ের কাছেই তার মন্ত্র দীক্ষা। 1907 সালে শ্রী মায়ের কাছেই তার ও আরো দুজন গুরু ভ্রাতার সন্ন্যাস। মা তখন তাদের সন্ন্যাস বস্ত্র দিয়ে আশীর্বাদ করে প্রার্থনা করেছিলেন, ঠাকুর এদের সন্ন্যাস রক্ষা করো, পাহাড় পর্বতে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন এদের দুটি খেতে দিও। কি অপূর্ব কথা মায়ের। সন্তানের জন্য যে ব্যাকুলতা মায়ের মধ্যে সবসময় আমরা তা দেখেছি। সন্তানের প্রতি যে ভালোবাসা শ্রী শ্রী মায়ের মধ্যে আমরা সব সময় তা লক্ষ্য করি। আজও মা আমাদের কিন্তু অকাতরে কৃপা বিলিয়ে চলেছেন। তো মহারাজ বলছেন, সন্ন্যাসের ক্ষুরধার পথে সন্তানকে অম্লান বদনে ঠেলে দিচ্ছেন, কিন্তু ওই প্রার্থনাটুকু না করে পারেননি, এদের দুটি খেতে দিও। বিশুদ্ধানন্দেরও মনে হলো সমস্ত জাগতিক সম্পর্ক তিনি ত্যাগ করেছেন, পিতা মাতা ভাই বোন সব, কিন্তু একটি সম্পর্ক রয়েই গেল। তিনি ওই জন্ম জন্মান্তরের মা, চিরকালের মা, ইহলোক পরলোকের সব কিছুকে ব্যপ্ত করে স্বেচ্ছায় সংসারে বাস করছেন, যিনি সংসারের পরপারে সন্তানকে নিয়ে যাবার জন্য। অন্য আরেকবারের ঘটনা, কাশী থেকে তিনি ও স্বামী অচলানন্দ জয়রামবাটি এসেছেন। কয়েকজন গৃহস্থ ভক্তও আছেন সেখানে। রাত্রে সকলে একসঙ্গে বসে খেয়েছেন। খাওয়া দাওয়ার অনেকক্ষণ পর যখন শোবার জন্য তৈরি হচ্ছেন, মা দুজনকে ডেকে পাঠালেন। গিয়ে দেখেন দু হাতে দু গ্লাস দুধ নিয়ে মা দাঁড়িয়ে আছেন। বললেন, খাও। সব ভক্তকে দেবার মতো দুধ ছিল না। মা বললেন, বাবা, ওরা তো বাড়িতে কত খেতে পারে, মানে তারা ছিলেন গৃহস্থ ভক্ত, তোমাদের আর কে খাওয়াবে বলো? বিশুদ্ধানন্দজি মায়ের সম্বন্ধে বলতেন, গণ্ডি ভাঙা মা, যে মায়ের কোনো গণ্ডি নেই, কোনো লিমিট নেই। সত্যি চোখে জল এসে যায় মায়ের এরকম ঘটনা শুনলে। চলুন আরো দু একটি কথা শুনবো মায়ের সম্বন্ধে।
শ্রীরামকৃষ্ণ সংঘের ষষ্ঠ অধ্যক্ষ স্বামী বিরজানন্দ শ্রীরামকৃষ্ণের সন্ন্যাসী সন্তানদের সংস্পর্শে এসেছিলেন 1890 খ্রিস্টাব্দে। বরানগর মঠে তিনি তাদের মধ্যেই থাকতেন এবং শুনতেন ঠাকুর মা স্বামীজির কথা। এদের মধ্যে শ্রীরামকৃষ্ণ স্থূল শরীরে নেই। স্বামীজি পাশ্চাত্যে ধর্ম প্রচারে রত, কিন্তু শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী শ্রী শ্রী মা স্থূল শরীরেই আছেন জয়রামবাটিতে। স্বামী বিরজানন্দের তখন তিনি তরুণ ব্রহ্মচারী কালীকৃষ্ণ। মন মাকে দর্শন করার জন্য ব্যাকুল হয়ে উঠল, মনে মহারাজের মন ব্যাকুল হয়ে উঠল। সুযোগও এসে গেল। জগদ্ধাত্রী পূজা উপলক্ষে স্বামী সারদানন্দের সঙ্গে তিনি জয়রামবাটি চললেন। জয়রামবাটি পৌঁছে মায়ের চরণে স্পর্শ করে মাকে প্রণাম করলেন। মা চিবুকে হাত দিয়ে তাকে আদর করলেন। তাদের পেয়ে মায়ের আনন্দ আর ধরে না। কি করবেন, কোথায় রাখবেন, কি রান্না করে খাওয়াবেন যেন ভেবে পান না। দিন রাত মা তাদের স্বাচ্ছন্দ্যের জন্য ব্যস্ত। দুবেলা নিজে হাতে নানা ব্যঞ্জন রান্না করছেন তাদের জন্য। মা এত সব সুন্দর সুন্দর পদ রান্না করতেন এবং এত পীড়াপিড়ি করতেন যে প্রতিদিন কালীকৃষ্ণ প্রায় দ্বিগুণ খেয়ে ফেলতেন। সে রান্না কি যে সুস্বাদু ও মিষ্টি লাগিত তাহা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু। এখনো যেন মুখে লাগিয়া রহিয়াছে। পরবর্তীকালে স্বামী বিরজানন্দজি স্মৃতিচারণা করে এই কথাগুলোই বলেছেন। মহা আনন্দে কালীকৃষ্ণ দিনগুলো কাটতে লাগলো। বালক বলে শ্রী শ্রী মায়ের ব্যক্তিগত ফাইফরমাস খাটার ভার তার উপর পড়ল, যার ফলে বিনা বাধায় তিনি অন্দরমহলে মায়ের কাছে যেতে পারতেন। মাঝে মাঝে স্বামী সারদানন্দ কলকের আগুন নিয়ে আসার জন্য কালীকৃষ্ণকে মায়ের কাছে পাঠাতেন, কিন্তু ছেলের হাতে কি আগুন দিতে আছে? তাই চিমটে করে উনুন থেকে আগুন তুলে মা প্রথমে মাটিতে রাখতেন, তারপর কালীকৃষ্ণকে বলতেন তুলে নিতে। এইভাবে প্রতিটি মুহূর্তে মায়ের স্নেহসুধা আস্বাদ করে কালীকৃষ্ণ আনন্দে বিভোর হয়ে থাকতেন। দেখুন, ছেলের হাতে আগুন দিতে নেই কেন? কারণ আগুন হলো জ্বালিয়ে দেওয়ার কিছু একটা জিনিস। যেমন আগুন পবিত্র, তেমন আবার আগুন তো জ্বালিয়ে দেয়। ছেলের হাতে দিলে ছেলের যদি হাত পুড়ে যায়, মায়ের কি স্নেহ সুধা! সত্যি এই স্নেহ সুধা আস্বাদন করলে মন ভক্তিতে, শ্রদ্ধায়, ভালোবাসায় ভরে যায়, চোখে জল আসে। তো এইভাবে প্রতিটি মুহূর্ত মায়ের স্নেহসুধায় বিভোর হয়ে থাকতেন কালীকৃষ্ণ। তারপর জগদ্ধাত্রী পুজো হয়ে গেল নির্বিঘ্নে। কালীকৃষ্ণ পরিশ্রম করলেন যেমন, আনন্দও করলেন সেই রকম। পুজোর কয়েকদিন পরেই স্বামী সারদানন্দ ও কালীকৃষ্ণ সহ চারজন ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন। মায়ের ভাবনা শেষ নেই, খালি বলতেন, মাগো কি হবে?
ছেলেরা সকলে পড়ে পড়ে ভুগছে, এমন গাঁ যে দুধ সাগুর জন্য দুধও পাওয়া যায় না। বিরজানন্দ লিখেছেন, মা নিজে ঘটি হাতে করে বাড়ি বাড়ি গিয়ে দুধ ভিক্ষা করে নিয়ে আসতেন তাদের জন্য। যাহার কাছ হইতে যাহা পাইতেন এক পোয়া, আধ পোয়া, এক ছটা ঘুরিয়া ঘুরিয়া লইয়া আসিতেন। আর মাঝে মাঝে আসিয়া দরজার বাইরে দাঁড়াইয়া খবর লইতেন। সে কি ভালোবাসা ও করুণামাখা দৃষ্টি! কিছুদিনের মধ্যেই অবশ্য সবার জ্বর ছেড়ে গেল এবং মায়ের আদর যত্নে শীঘ্রই সবাই সুস্থ হয়ে উঠলেন। থাকলেই মায়ের দুশ্চিন্তা ও পরিশ্রম বাড়বে বলে এবং ম্যালেরিয়ার পুনরাক্রমণ হতে পারে এই ভেবে মায়ের অনিচ্ছা সত্ত্বেও সারদানন্দজি কলকাতায় ফিরে আসা ঠিক করলেন। দুপুরে খাওয়া দাওয়া করে সবাই যখন গরুর গাড়িতে উঠছেন তখন এক মর্মস্পর্শী দৃশ্যের অবতারণা হলো। মা খিড়কি দরজার সামনে এসে দাঁড়ালেন। দেখা গেল তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছে, কেঁদে কেঁদে মুখ ফুলে লাল হয়ে গেছে। তার কষ্ট দেখে কালীকৃষ্ণ ও অন্যান্যদের মন ব্যথায় ভরে উঠল। তারাও অশ্রু সংবরণ করতে পারলেন না। সত্যি আমরাও বোধহয় অশ্রু সংবরণ করতে পারছি না মায়ের এইরকম স্নেহ সুধার কথা শুনে। আপনাদেরও নিশ্চয়ই চোখে জল আসছে মায়ের কথা শুনে। গরুর গাড়িগুলি ছেড়ে দিলে মাও একটু দূরে দূরে থেকে পিছনে আসতে লাগলেন। নিষেধ করলেও শুনলেন না। যেন কত আপনার জন, যেন নিজের গর্ভের সন্তান। মা যে কথাটা নিজে মুখে বলেছেন না, প্রতিটি মায়ের মধ্যে আমি আছি, প্রতিটি মেয়ের মধ্যে আমি আছি, আমি সকলকে জন্ম দিয়েছি, সেই জন্ম জন্মান্তরের মা আমাদের। তাই মা কেঁদে চোখ মুখ ফোলাচ্ছেন, কেঁদে ভাসাচ্ছেন এবং সন্তানরা যখন চলে যাচ্ছে যত দূর দেখা যায় তত দূর দেখছেন তাকিয়ে তাকিয়ে, যেন কিছুতেই ছেলেদের বিদায় দিতে পারছেন না। তালপুকুর ছাড়িয়ে গাড়ি গ্রামের বাইরে বিস্তীর্ণ মাঠে পড়ল। কালীকৃষ্ণ পিছনে তাকিয়ে দেখলেন মা তালপুকুরের কাছেই দাঁড়িয়ে আছেন। যতক্ষণ না গাড়ি দৃষ্টিপথের বাইরে গেল, মা ওইভাবেই তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। কালীকৃষ্ণ অবাক হয়ে ভাবতে লাগলেন, এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন? বাড়ির মাকে তো খুব ভালোবাসিতাম, তিনিও কত ভালোবাসিতেন, কিন্তু এ যে জন্ম জন্মান্তরে চিরকালের আপনার মা। কি অপূর্ব কথা!
হরিনাথ ভবিষ্যতের স্বামী তুরীয়ানন্দ একবার খুব কষ্টে পড়েছিলেন, ভাবছিলেন সংসার ছেড়ে চলে যাবেন।
স্বামী বিবেকানন্দ মায়ের প্রসঙ্গে বলছেন, মা ঠাকুরুন যে কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে।
মা সারদার সঙ্গে দেখা করতে গেলেন।
শক্তি বিনা জগতের উদ্ধার হবে না।
মা দরজা খুলতেই হরিনাথ কেঁদে ফেললেন।
আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন?
মা তাকে গলা জড়িয়ে ধরলেন, মাথায় হাত রেখে বললেন, সব ঠিক হয়ে যাবে, তুই সংসারকে ভয় পাবি না, আমি তো আছি।
শক্তির অবমাননা সেখানে বলে। মা ঠাকুরুন ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে।
সেই আদরে হরিনাথ নতুন প্রাণ ফিরে পেলেন। মা কোনো তত্ত্ব বা দর্শন বলেননি, শুধু মাতৃত্ব দিয়েই জীবন রক্ষা করেছিলেন।
মাকে বলছেন, মা এইটুকু জানি, তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে।
এভাবেই মা শুধু মাতৃত্ব দিয়েই সকলকে, মাতৃত্বের ভালোবাসা দিয়েই সকলকে কাছে টেনে নিচ্ছেন, সকলের জীবন রক্ষা করছেন।
কিন্তু সেই সঙ্গে আরো জানি, তোমার মতন মা এ জগতে ওই একটি, আর দ্বিতীয় নেই। বিদেশিনী ভগিনী নিবেদিতা, মিস ম্যাকলাউড কে না বলছেন মায়ের কথা। ভগিনী নিবেদিতা বলছেন, আমার ধারণায় শ্রী শ্রী মা বর্তমান পৃথিবীর মহত্তমা নারী। আদরিনী মাগো, ভালোবাসায় ভরা তুমি, তোমার ভালোবাসায় আমাদের মতো উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারো। সোনার আলোয় ভরা তা, খেলায় ভরা। সত্যিই তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি। মিস ম্যাকলাউড লিখছেন শ্রী শ্রী মায়ের দেহত্যাগের পরে। সেই নির্ভীক শান্ত তেজস্বী জীবনের দীপটি তাহলে নির্বাপিত হল। আধুনিক হিন্দু নারীর কাছে রেখে গেল আগামী 3000 বছরে নারীকে যে মহিমময় অবস্থায় উন্নীত হতে হবে তারই আদর্শ। সত্যি অসাধারণ। মাই তো শিখিয়েছেন মা কেমন হতে হয়। তিনি মা হয়ে জগতের কল্যাণ করে গেছেন অকাতরে এবং শিখিয়েছেন সন্তানের জন্য মায়ের গণ্ডি, কোনো গণ্ডি থাকবে না, গণ্ডি ভাঙতে হবে। সন্তানের জন্য মা বলছেন আমি সব করতে পারি, সন্তানের জন্য আমি সব কিছু উজাড় করে দিতে পারি।
জয় গুরু মহারাজজি।
তাই তো যখন গিরিশ ঘোষ মাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি কিরকম মা? মা বললেন অপূর্ব উত্তর, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নয়, সত্য জননী আমি। সেই সত্য জননীর চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। মায়ের কথা যতই বলি না কেন শেষ হবে না। এরকম বহু ঘটনা আছে যেখানে মা তার হয়তো কোনো সন্তান তার মা নেই, মা সেই স্থান পূর্ণ করছেন। যেখানে মা আছেন, গর্ভধারিণী মা আছেন, তবুও তার ঊর্ধ্বে চলে যায় মায়ের ভালোবাসা। এরকম বহু ঘটনা আমরা দেখি। সত্যি ভীষণ ভালো লাগলো। মায়ের এই কথাগুলো শুনলে চোখে জল আসে, বারবারই বলি, আর শুনতে ভালোও লাগে, বারবার শুনতে ইচ্ছা করে এই কথাগুলো। আপনাদেরও আশা করি ভালো লাগলো এবং আপনাদেরও চোখে জল আসলো আমার মনে হয় যা, কারণ এই ঘটনা, এই কথাগুলো চোখে জল আসারই মতন। যদি মনে করেন আজকে মা নেই, তাহলে ভুল। মা আছেন, সর্বদা আমাদের সঙ্গে আছেন। আমি পলে পলে অনুভব করি মা সঙ্গে আছেন। অনেক সময় এমন হয়, অনেক ঝঞ্ঝা, অনেক ঝঞ্ঝাট, অনেক সাংসারিক অশান্তি, অনেক কিছু আসে, কিন্তু ওই যে মা বলেছেন তোমাদের দুঃখ কষ্ট আসবে না তা নয়, আসবে, কিন্তু ঈশ্বরকে ধরে থাকলে পায়ের তলা দিয়ে তা বেরিয়ে যাবে। তাই মাকে ধরে থাকি। আমি জানি না ঈশ্বর কোথায় আছেন, মাকে ধরে থাকি, মা আমার হাত ধরে থাকুন, তাহলে কোনো দুঃখ কষ্ট থাকবে না, এটা আমি বিশ্বাস করি। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। মাও ভালো থাকুন, তার সন্তানদেরও ভালো রাখুন এবং জগতের সব মায়েরা ভালো থাকুন, এটাই প্রার্থনা করি। ঠাকুর মায়ের চরণে প্রণাম জানাই। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।